আইসা গেছি ভাই এই সেই শেরপুর থেকে রাজশাহীতে। কেন এসেছি জানেন ভাই? না তো ভাই, কেন কেননা আমি তো আপনাদেরকে বলিই নাই কেন এসে গেছি। এই রাজশাহীতে আসার উদ্দেশ্য হলো একটাই, এই রাজশাহীতে আসবো, পানের বর দেখব কিভাবে আমাদের মেহনতি মানুষ জীবনটাকে সচলভাবে ধরে রাখার জন্য এই পানের বরগুলি তৈরি করছে। আর এই পান যদি না হয় রে ভাই, নানি রাগ করে নানার সাথে, দাদা রাগ করে দাদির সাথে। আর কিছু তো আমি চাই না, চাই শুধু একটাই, রাজশাহীর পান। আর রাজশাহীর পান যদি আপনি খেতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আপনি নওয়াপাড়া দুর্গাপুর থানায় এসে। কত প্রকারের পান লাগবে আপনাদের, সেই পানগুলি আমরাই দিচ্ছি। এই জন্যই তো ভাই বলি, খালাই কয় খালু রে, আর কিছু বলিস না রে, আমি একবেলা ভাত কম খাবো রে, আমার রাজশাহীর পান দিতে হবে রে। তারই জন্যই আমাদের এই তো সুন্দর একটু করে পরিকল্পনা করে আপনাদের ভালো রাখার জন্য, এই যে সুন্দর ঠোঁট দুটো রাঙানোর জন্য রাজশাহীর পান খান, ভালোবাসার গান গান। Thank you, thank you, thank you.